হ্যালো বন্ধুরা, আমি টুম্পা বিশ্বাস চলে এসেছি নতুন একটা খেলা নিয়ে। তো এই দেখো আমার হাতে তিনটে জিনিস আছে, একটা আছে লেবু, একটা আছে পেঁয়াজ, আর একটা আছে আলু, আর এইখানে আছে তিনটে বাটি। তো আমি এই বাটির নিচে তিনটে জিনিস রাখবো, আর ওদেরকে বলতে হবে আমি কোন বাটির নিচে কি কি রেখেছি। ওরা যদি বলতে পারে তাহলে ওরা পেয়ে যাবে এই জগ, যে ফার্স্ট হবে সে পেয়ে যাবে জগ। তো আমি এখন খেলাটা শুরু করব, তোমরা আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো আমার বাটি সাজানো হয়ে গেছে, তো এখন তোমরা ঘুরতে পারো এদিকে। তো এখন খেলাটা শুরু হবে, তো তোমরা দেখতে থাকো খেলাটা কি মজার হয়। তো দেখো তোমরা ফার্স্ট চলে আসো।
আলু।
দাঁড়াও, তো এটা বলেছে আলু, তো দেখতেই পাচ্ছ এটা কি উঠেছে, লেবু। তো বলো।
পেঁয়াজ।
একটা ঠিক বলেছে পেঁয়াজ, এটা তো হবেই আলু, তো পারলো না।
আলু।
যাও ওইখানে গিয়ে দাঁড়াও, ওইখানে গিয়ে দাঁড়াও। তো তোমরা পিছনের দিক ঘোরো আবারও। তো আমাদের প্রথম রাউন্ডেই ফেল হয়ে গেল, পারলো না। তো দ্বিতীয় রাউন্ডে দেখা যাক কি করে। তো আমাদের দ্বিতীয় রাউন্ডে চলে এসেছে। তো এদিক ঘুরতে পারো এখন। তো এখন বলো, যাও হাত দিয়ে দেখাবা, ঠিক আছে, কোনটা কি, তাড়াতাড়ি, সময় কম।
আলু।
তো দেখতে পাচ্ছ ভুল বলেছে, পেঁয়াজ আছে,
লেবু।
তো এই একটা ঠিক বলেছে লেবু,
আলু।
তো ভুল বলেছে, তিনটে বলতে পারেনি। তো যাও, ঠিক আছে, দাঁড়াও। তো আমাদের দুজনা ভুল উত্তর দিয়েছে, ভুল বলেছে। তো এখন আছে এরা, তো এদেরকে বলবে, এরা বলতে পারে কিনা দেখি। চলে আসো তৃতীয় রাউন্ডে। তো দেখা যাক কি করতে পারে ও। দুজন তো ভালো পারলো না।
আলু।
লেবু ভুল বলেছে,
পেঁয়াজ।
এটাও ভুল বলেছে। তো আর কি বলবে, এই দেখো এটা পেঁয়াজ তো এখানেই আছে। তো যাও। তো তিনজনাই ভুল বলেছে, বুঝতে পারছি না সঠিক কে বলবে আর কে প্রাইজটা নেবে।
তো আমাদের চতুর্থ রাউন্ডের খেলা শুরু হবে এখন। তো চতুর্থ জন আসবে। তো এদিকে আসো, ঘুরে ফেলো এদিকে। তো আসো এবার বলো, দেখা যাক ও কি করে।
আলু।
সঠিক বলেছে আলু, প্রথমটা ঠিক বলেছে। বাহ বাহ,
পেঁয়াজ।
ঠিক বলেছে,
লেবু।
ঠিক বলেছে, একদম ঠিক বলেছে। দেখো বাচ্চা মেয়েটি ঠিক বলেছে। তো ঠিক আছে, আর একজন বাকি আছে। তো দেখা যাক কে পায় প্রাইজ। যাই হোক, আমাদের একজন পেরেছে। এবার চলে আসো পঞ্চম। তো দেখা যাক ও কি করতে পারে।
এটা আলু।
আলু বলেছে, ঠিক বলেছে আলু।
এটা পেঁয়াজ।
এই ঠিক বলেছে,
এটা লেবু।
ও ঠিক বলেছো, আহা ঠিক বলেছে, দুজনেই ঠিক বলেছে। তো দেখা যাক এখন দুজনের মধ্যে খেলা হবে। আমি বলেছি ফার্স্টের প্রাইজ দেবো।
A few moments later.
তো আমার দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হবে। দেখো এরা দুজন পেরেছে, সঠিক বলতে পেরেছে। তো এখন এদের দুজনের মধ্যে ফার্স্ট একজনের হতে হবে, কারণ আমি যেহেতু বলেছি ফার্স্ট প্রাইজ একটাই হবে। তো এরা দুজন আছে, তো আমি এখন এগুলো সাজিয়ে ফেলবো বাটির ভিতরে। তো দেখা যাক কে কি সঠিক বলতে পারে দুজনের মধ্যে। দুজনের মধ্যে যে কোনো একজন যদি বলতে পারে সে পেয়ে যাবে প্রাইজ, জগ পেয়ে যাবে। তো আমার খেলাটা এখন শুরু করছি, দেখা যাক কে জিততে পারে। আসো এদিকে।
এটা লেবু।
তো ঠিক বলেছে লেবু।
এটা পেঁয়াজ।
এটা একদম ঠিক বলেছে, ঠিক বলেছে, এবার একদম ঠিক বলেছে।
এটা আলু।
তো দেখা যাক আর একজন আছে, এদের দুজনের মধ্যে এখন কে কে জিততে পারে। তো চলে আসো আমাদের দ্বিতীয় প্রতিযোগিতার ফার্স্টের, এখন লাস্ট ও, দেখা যাক কি করতে পারে। বলো।
পেঁয়াজ।
ভুল বলেছে।
এটাও ভুল বলেছে, তো ভালো না। আমাদের উইনার পেয়ে গেছি, আমাদের উইনার এই হচ্ছে আমাদের উইনার। তো ওকে দিয়ে দেবো আমি ফার্স্ট পুরস্কার। এই দেখো ফার্স্ট পুরস্কার। তো ফার্স্ট পুরস্কার পেয়ে গেল আমাদের উইনার। একদম হাততালি দাও সবাই, হাততালি দাও। তো বন্ধুরা, আমাদের খেলাটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে। তো আমাদের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লাগে আরো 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 ভালো ভিডিও বানানোর চেষ্টা করব।